বিকাল টাইম হলে যেন একটা কিছু না খেলে ভালো লাগে না, মনে হয় জাল খেতে ইচ্ছে করে কিছু সময়, কিছু সময় আবার মিষ্টি খেতে ইচ্ছে করে, এটাই মন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি কি বানাচ্ছি দেখেন, সরষের তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ফোড়ন, এলাচি দারচিনি পাঁচফোড়ন এগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বোম্বাই মরিচ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এই যে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর আদা রসুন বাটা। এখানে আমি পেঁয়াজ এড করব না, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন মরিচের ফাঁকি, আর এটার মধ্যে আমি সরষের তেল এড করছি, কারণ এটা আমি কি বানাচ্ছি জানেন? আর এখানে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া, সব ময় মশলা একটু ফাঁকি করে গুঁড়া করছি। আর এখানে একটু দিচ্ছি ভিনেগার। এই সবটুকু একটু একটু করে দেওয়া লাগবে, কারণ এটা আমি ঝালমুড়ির মশলা বানাচ্ছি। আমার ছেলেটা খুবই এই ঝালমুড়ি পছন্দ করে, আমার হাতে বানানো মশলাটা দিয়ে খেতে। আর একটু তেল দিচ্ছি, আমার মনে হচ্ছে যে একটু তেল কম হচ্ছে। আর এই মশলাটা বানায় রাখা দিতে পারবেন আপনি 6 মাসের মতো। হালকা একটু চিনি দিছি, কারণ একটু মিষ্টি ঝাল এরকম হলে ঝালমুড়িটা খেতে ভালো লাগে। তাই আমি এই যে দেখেন মাখার পরে কত সুন্দর হয়ে গেছে। আমার বাচ্চাটা এই মাখানো মশলাটা দিয়ে খুবই পছন্দ করে, তাই আমি বানায় রেখে দিই। এরকম করে বয়ম ভরে রেখে দিলে ওরা সময়তে সময়তে মুড়ি থাকে ঘরে, যে সময় খিদা লাগে অথবা খেতে ইচ্ছা করছে নিয়ে খায়, আর কোনো ভেজাল হয় না। আর এদিকে দেখেন বাচ্চাদের জন্য কত কিছু যে তৈরি করতে হয়, মা হিসাবে তো আমাদের এটা দায়িত্ব কর্তব্য বাচ্চাদের পছন্দের খাবার তৈরি করে দেওয়া, তাই না? এই যে বাচ্চাদের জন্য এই যে পিঠা তৈরি করতেছি, আর এই পিঠাটা অনেক সুস্বাদু পিঠা, খেতে অনেক মজাদার হয়, খুবই ভালো লাগে। আমার মা আমাদেরকে ছোটোবেলায় পিঠা অনেকগুলো করে করে রাইখা দিত, আর আমরা যে সময় ইচ্ছা হতো এ সময় নিয়ে নিয়ে খেতাম। আর এখানে দেখেন আরেক রকমের পিঠা বানাচ্ছি, তালের পিঠা। এই পিঠাটাও আমার কাছে হেভি লাগে। আমি এই আঠাটা, তালের আঠাটা তালের রস দিয়ে মেখে ফ্রিজে রাইখা দিই, যে সময় খেতে ইচ্ছা করে বাচ্চাদেরকে বানিয়ে বানিয়ে দিই, খায়, খুবই ভালো লাগে। আর এখানে দেখেন কি বানাচ্ছি, সব কিছুতে আমরা ভেজাল জিনিস কিনা খাই দোকান থেকে, সেই জন্য ভেজাল মুক্ত খাবার খেতে হলে নিজের হাতেই বানিয়ে খেতে হয়। তাই আমি ভেজাল মুক্ত খাবারই বানাচ্ছি। এই যে দেখেন কি বানাচ্ছি, এটা আমি প্রায় 1 কেজি দুধের মতো জাল দিয়ে এখানে আমি ছানা তৈরি করে নিলাম। এই যে দেখেন ছানাটা নিলাম, তারপরে ঘি দিয়ে করলে ভালো হয়, আমি একটু তেল দিয়েছি, তারপরে চিনি দিয়েছি, একটু টেস্টি সল্ট, তারপরে দিয়েছি একটুখানা
তারপরে দিয়ে দিলাম একটু বেকিং পাউডার।
এখন আমি এগুলোকে মিষ্টি বানাবো। বানাইয়া আমি দেখেন কি সুন্দর করে গোলাকারে মিষ্টি বানাচ্ছি। যেহেতু নিজে একটা জিনিস করতে পারি, বাচ্চাদেরকে তৈরি করে দিতে সমস্যা কি? কোনো সমস্যাই নেই। পারলে যে সেই জিনিসটা তৈরি করে দিতেও ভালো লাগে। এই যে দেখেন গোল আকারে একটু লম্বা টাইপের এই যে মিষ্টি, কালো জাম মিষ্টি বানাচ্ছি, কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন অনেক সুন্দর। এখন আমি শিরাটা করে নিচ্ছি। শিরাটা নেওয়ার মধ্যে শিরাটার মধ্যে দিয়ে আমি 5টা মিনিট জাল দিব, বেশি না, 2-1 মিনিট জাল দিলেই হয়ে যাবে। এই যে দেখেন জাল দিচ্ছি, কত সুন্দর হয়ে যাচ্ছে আমার মিষ্টিগুলা। দেখেন কত সুন্দর হচ্ছে রসালো, এটা ভেজাল মুক্ত মিষ্টি। তাই সবার জন্য দাওয়াত রইল মিষ্টি খাওয়ার, এসে খেয়ে যাবেন। আমার মিষ্টিগুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।